আপনি কি চার পিস নিয়ে ব্যবসা করতে চান? সরাসরি আয়ান টেক্সটাইলে আসুন। এটা হলো ইসলামপুর আয়ান টেক্সটাইল, পুরান ঢাকা ইসলামপুর। ভাই আর নাই সিলেকশন, দেশের সেরা কালেকশন আয়ান টেক্সটাইল।
কিন্তু রেডিমেড।
সব আপু উদ্যোক্তা হোক।
এই দেখেন, ওয়াও,
এই যে এরকম শত শত কালেকশন আমাদের ঈদের জন্য রেডি হইতাছে। শত ভাই এই যে রেডিমেড স্টিচ ভাই, এখন থেকে রমজান তুরি আয়ান টেক্সটাইল শুক্রবার খোলা।
রেডিমেড থ্রি পিসে ভাই। ও
স্টার জর্জেট, পাকিস্তানি স্টার জর্জেট।
ও ও ভাই দেখেন স্টক করছে।
এই যে দেখেন স্টক ভাই, এখানে লক্ষ লক্ষ পিস স্টক হইতাছে ভাই। এটা তো শুধু লক্ষ লক্ষ কালেকশন পাইবেন, লক্ষ লক্ষ কালেকশন, হাজার হাজার কালেকশন ভাই।
এগুলো কি ভাই? এগুলো
এটা হলো স্টক ভাই, এটা হলো স্টক, স্টক দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশন, নিজস্ব ডিজাইন, এই যে ডিজাইন বানাইতাছে।
ভাই লেটেস্ট।
এরকম চারজন আছে খালি ডিজাইন বানায়, এরকম এরকম চারজন আছে আয়ান টেক্সটাইলের নিজস্ব ডিজাইন বানায় ভাই। লেটেস্ট কালেকশন ভাই, আমরা সবসময় ভাই ঈদ কালেকশন ভিডিও করি।
ওয়াও
এটা হলো মার্শাল, মার্শাল বর্তমান ট্রেন্ডিং এর প্রোডাক্ট মার্শাল।
ওয়াও,
ডিজাইন দেখছেন ভাই, ভাই স্টার জর্জেট। এই যে হানিয়া পরে ছিল নবাব বাড়িতে, এই ড্রেসটা গুলাম পরে আইছে, এই যে এই ড্রেসটা পরে আইছিল ভাই।
স্টার জর্জেটের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি ভাই?
এটা হলো মান্নাত কটন, মান্নাত কটনের ভিতরে।
মান্নাত কটনের মধ্যে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি
তো এত ভিড় কেন ভাই দোকানে ভাই?
ভাই। আল্লাহর রহমত ভাই, এটা হলো আল্লাহর রহমত। আমাদের আয়ান টেক্সটাইলে আল্লাহর রহমত, মানে আমাদের শনিবার হইলেই কাস্টমার থাকে, ইউজ পরিমাণ কাস্টমার থাকে সব সময় আমাদের শোরুমে কাস্টমার থাকে সব সময় আল্লাহর রহমতে
সবসময় এই ধরনের কাস্টমার থাকে তাই তো? তার মানে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, তারা আয়ন টেক্সটাইল চলে আসবে,
ভাই। কাস্টমার থাকবে না কিসের জন্য? আমরা হলো নিজের হলো প্রস্তুতকারক, মাদার হোলসেলার, আমরা অরিজিনাল মাদার হোলসেলার। আপনি যদি অল্প দামে ভালো থ্রি পিস নিতে হয় আয়ান টেক্সটাইলে আসতে হবে, আয়ানে চলে আসতে হবে।
আয়নে চলে আসতে হবে তাই তো? এই দেখেন তো আপনার আয়নের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল, আয়ান টেক্সটাইল।
আয়ন টেক্সটাইল তাই তো? যারা আসতে না পারবে বা
যারা আসতে না পারবে ভাই, আমার ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ঠিক আছে। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদের মাল নিতে পারবো, বাংলাদেশের চৌষট্টি জেলাতে মাল নিতে পারবো। ভিডিওতে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখান থেকে আমাদের ফোন দিলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওখান থেকে ফোন দিলে আমরা ভিডিও কলে মাল দেখাতে পারবো, দিতে পারবো ভাই।
নিতে পারবে তাই তো? সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
ভাই সর্বনিম্ন আপনি চার পিসের সেট নিয়ে আপনি ব্যবসা শুরু ব্যবসা শুরু করতে পারেন চার পিসের সেট নিয়ে সরাসরি কারখানাতে নিয়ে ব্যবসা করেন।
ব্যবসা শুরু সরাসরি কারখানা থেকে তাই তো ভাই?
আপনি পাঁচশো টাকা মাল, পাঁচশো টাকা বিকাশ করবেন, এক লক্ষ টাকার মাল দিয়ে দিব।
কি বলেন ভাই,
পাঁচশো টাকা বিকাশ করবেন, এক লক্ষ টাকা মাল দিয়ে দিব, এক লক্ষ টাকা মাল দিব, শুধু কন্ডিশন, শুধু কন্ডিশনের মাধ্যমে
এক লক্ষ টাকা মাল নিতে পারবে তাই তো কন্ডিশনের মাধ্যমে? মাশাআল্লাহ। দেখেন তো আজকে কি দেখাচ্ছেন ভাই দর্শকদের জন্য?
ভাই। আজকাল কি দেখেছে, আজকে দামের মাল কমে নেবেন, আয়ের মাল আগে নেবেন। শুরুতে ভাই এই যে রেডিমেড স্টিচ ভাই, ভাই কাজ দেখেন ভাই, এরকম সম্পূর্ণ কাজ করা ভাই।
রেডিমেড থ্রি পিসে ভাই। ও মাই গড, দেখেন সম্পূর্ণ কাজ করা তাই তো?
কাজ করা মানে এই যে প্যাচেস আছে, এই যে দেন প্যাচেস দেওয়া, প্যানেলে প্যাচেস, এই যে হাতার ভিতরে প্যাচেস, এই যে দেন ব্যাক সাইডে কাজ করা, ব্যাক সাইডে কাজ করা ভাই।
ওয়াও, সব জায়গায় ব্যাক সাইডেও কাজ করা থাকবে। ওয়াও, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ ভাই।
দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা চারটা করে কালার হবে তাই তো?
চারটা করে কালার হবে, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার হবে। এই যে ওনাটা ধরো, ওনাটা ধরো, এই যে ওনাটা সাইজ দেন, ওনার হলো বিগ সাইজ ভাই, বিগ সাইজ, বিগ সাইজ দিব, বিগ সাইজ ভাই।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। এই দেখেন সেলার কাজ,
স্যালোয়ারটা, স্যালোয়ারটা করলাম প্যাচেস দেওয়া হইব।
সেলার সহ কাজ রেডিমেড একদম। এই এটা কি ভাই?
এই যে ভাই স্টিচ, রেডিমেড।
স্টিচের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
দেখছেন ভাই কাজ দেখেন ভাই, কাজ ভাই ভাই দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশন, দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট কালেকশন ভাই।
তার মানে এই থ্রি পিসগুলো আপনাদের এখানে ছাড়া কোথাও পাবেন না, তাই তো ভাই? লেটেস্টের মধ্যে আর কি,
এটা করলাম সম্পূর্ণ বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, দ্বিতীয় পিস কোনো জায়গায় দেখাইতে পারবেন না ভাই।
বোরিং এর কাজ। এই দেখেন, ওয়াও, তাই নাকি ভাই?
আমরা কোনো ভিডিও করি না, খালি কাস্টমারের কথা আমরা ভিডিও করি, কি জন্য? যে নিত্য নতুন কালেকশনের জন্য ভাই।
তারা যদি বুঝতে পারে আর কি,
এইসব কালেকশন যে নকল হয়ে যাবে এটা আমরা জানি, তারপরে আমরা ভিডিও করি ভাই।
তাই নাকি?
ইসলামপুরের পরে চার পাঁচশো দোকান আছে আমাদের ফলো করে, যে আমরা আয়ান টেক্সটাইল ঈদের মাল ঈদের মাল নামাইবো কোন সময়, আমরা নকল করবো কোন সময়, ঠিক আছে?
জি জি, এগুলো কত এসেছেন না?
অনলি চোদ্দশো পঞ্চাশ, ব্যাকসাইডের কাজ, ব্যাকসাইডের কাজ থাকবে।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে দেখুন।
এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন, ওনার সাইজটা দেখেন ভাই, ওনাগুলো টার্সেল দেওয়া থাকবে, এই যে দেখেন টার্সেল দেওয়া, ওনার ভিতরে টার্সেল দেওয়া থাকবে।
ওড়নাটাও দেখেন মারাত্মক ওড়না দেখেন, বিশাল বড় টার্সেল থাকবে, তাই তো? এই দেখেন সেলোয়ারটা দেখেন মাশাআল্লাহ,
এই যে স্যালোয়ারটা ভাই, এদিকে ভাই ভাই কালার ভাই colour set by set, খুচরার জন্য কোনো নোট দিবেন না।
set by set, তাই তো?
আর অবশ্যই বলতেছি আপনার দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আপনার জন্য ভালো হবে, আমার জন্য ভালো হইব।
স্ক্রিনশট দিয়ে রাখবেন,
স্ক্রিনশট দিলে দ্রুত মালটা বাই করতে পারবো, আপনার জন্য ভালো হইব। আপনি দ্রুত জানে নিতে পারেন, যেন অনেক দূরত্বে আসেন, যেন তাড়াতাড়ি যেতে পারেন আমাদের নিয়ে।
নিতে পারে আর কি। জি জি, এই দেখেন, এই দেখেন, আর ছাব্বিশের নাকি ভাই?
এই যে দেখেন আরেকটা, এই দুই হাজার ছাব্বিশ ভাই লেটেস্ট কালেকশন ভাই।
দুই হাজার ছাব্বিশ।
আমরা সবসময় ভাই ঈদ কালেকশন ভিডিও করি।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম আপডেট কালেকশন গুলো, তাই তো ভাই?
অনলি চোদ্দশো পঞ্চাশ, একবার আপডেট, একবার আপডেট, কোনো ব্যাকডেট কিছু পাইবেন না।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
এই ওনারা এই যে এই যে
এগুলো কত দিচ্ছেন ভাই?
ভাই দেশের সেরা কালেকশন আয়ান টেক্সটাইল, দেশের সেরা কালেকশন আয়ান টেক্সটাইল।
আয়ন টেক্সটাইল, তাই তো ভাই? আয়ন টেক্সটাইল, এই দেখেন, ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
এই দেখেন এটা চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ টাকায় দেখেন পুরোটা কাজ করা, তাই তো ভাই?
পুরো কাজ করা ভাই।
পুরা অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে ওনারা দেখেন,
এই দেখুন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
এই জন্য এই জন্য ভাই আর নাই সিলেকশন, দেশের সেরা কালেকশন আয়ান টেক্সটাইল।
প্রত্যেকটা কিন্তু রেডিমেড
এই যে দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন ভাই, দুই হাজার ছাব্বিশের একবার লেটেস্ট লেটেস্ট কালেকশন ভাই।
আয়ন টেক্সটাইল। ওয়াও, এই ছাব্বিশের নাকি ভাই? লেটেস্ট কালেকশনের মধ্যে দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরো কাজ করার মধ্যে আর কি।
ভাই ডিজাইন দেখছেন ভাই, ভাই এটা করলাম প্যাচেস দেওয়া থাকবে ভাই। ভাই ডিজাইন কি ভাই, মারাত্মক ডিজাইন ভাই, এটা রাজুকের ড্রেস।
দেখেন হাতের সহ কিন্তু কাজ থাকবে,
হাতে করলাম এই যে স্লিপেও কাজ করা, এই যে স্লিপেও কাজ করা, এই যে হাতার স্লিপে কাজ করা ভাই, হাতার স্লিপে কাজ করা।
স্লিপ সহ কাজ থাকবে মাশাআল্লাহ।
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, তাই তো?
এই যে দেখেন ভাই, দেখেন ভাই আপনার দেখেন আপু একবার হলো যদি ব্যবসা করতে চান, একবার হলো আয়ান টেক্সটাইল আইসে দেখে যান, একবার হলো আপু আপনার আয়ান টেক্সটাইলে আসেন।
এই দেখেন আসবেন আর কি, যারা নতুন উদ্যোক্তা আছে তারা কিন্তু আসবেন, তাই তো?
যারা যারা নতুন বাংলাদেশে কোনো বেকার আপুদের রাখবো না, সব আপুরা প্রতিষ্ঠিত হোক, ঠিক আছে? এই যে উদ্যোক্তা হোক, সব আপু উদ্যোক্তা হোক।
উদ্যোক্তা হোক, তাই তো ভাই? এই দেখেন ওয়াও, এটা কি কালেকশন বলে?
এই যে ভাই স্টিচ রেডিমেডের ভিতরে চোদ্দশো পঞ্চাশ।
স্টিচ যেমন রেডিমেডের মধ্যে চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
বাংলাদেশে কোনো আপু জানি না বসে থাকে, সব আপু জানি উদ্যোক্তা হয়।
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন ওনারা দেখছেন, এই যে সালোয়ার কাজ করা, সালোয়ার free size, free size, free size.
সালোয়ারটা দেখেন ফ্রি সাইজ হবে না ভাই? free সাইজের মধ্যে।
এই যে ডিজাইন দেখেন ভাই, মারাত্মক ডিজাইন ভাই, এরকম রাজুকে ড্রেস ভাই, এসব ড্রেস ভাই নিলেই মাথা নষ্ট হয়ে যাবে আপু, আপুদের সব কালেকশন থাকবো মাথা নষ্ট করো।
ও মাই গড, দেখ মাথা নষ্ট হয়ে যাবে, তাই তো? মাথা নষ্ট কালেকশন চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
অনলি চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, কালেকশন অ্যাভেলেবেল, ডিজাইনও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছে।
ডিজাইন দেখছেন,
রং কষ্ট থাকবে না ভাই?
এই যে এই যে দেখেন রং কস hundred percent guarantee, বানানোর পর পর রং কস মজুরি টাকা সিধা ব্যাগ।
Hundred percent.
এই যে দেখেন ভাই আয়নটেক্সের লোগো আছে ভাই, আপনার যে কোনো সময় আপনার মাল এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমান নাই, কোনো সময় নাই।
Oh my god, নিজস্ব লোগো দেওয়া থাকবে, কোনো সময় নেই।
আমাদের আমরা ডাইরেক্ট প্রস্তুতকারক ভাই, আমাদের তো যদি আপনি মাল কিনা না দিতে পারেন বাংলাদেশে কোনো জায়গাতে দিতে দিতে পারবেন না।
কত এসেছেন এটা?
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ, শুধু পাইকারি, শুধু পাইকারি।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি, শুধুমাত্র পাইকারি। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, টার্সেল দেওয়া থাকবে, বিগ সাইজের মধ্যে পাচ্ছেন আর কি।
এই যে দেখেন অন্য সাইজ দেখেন ভাই, ভাই প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার থাকবে। এই যে আর খুচরার জন্য কোনো নক দিবেন না, খুচরার জন্য কোনো নক দিবেন না।
চারটা পাঁচটা করে, তাই তো সেট করা থাকবে।
এই যে দেখেন ডিজাইন দেখছেন ভাই, ভাই ডিজাইন দেখেন ভাই, আগে চিনেন পরে কিনেন, আগে আগে চিনতে হইব আপনার ড্রেস।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত এটা?
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এই যে দেখেন ওন্না দেখেন
তারপরে এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই, একটা সেলর দেখাই দিই, সেলরটা এমনি মারতাছি, একটা সেলর দেখাই, এইটার যদি লম্বা যে সাত ফুট হয় আরো লাগবো।
এই দেখেন,
এই দেখেন, এই যে দেখেন, এই সাইজ দেখেন, সাইজ দেখছেন ভাই, সাইজটা দেখছেন?
তাই নাকি ভাই? সাইজগুলো দেখেন, জি জি, নিচে কিন্তু
এটা পরা দেওয়া, পরো, এটা পরো, পরো, দাঁত দিক পরো, দাও ফ্রি সাইজ, পুরা ফ্রি সাইজ।
পুরা ফ্রি সাইজ হবে, তাই তো?
পা ঢুকাও ঠিকভাবে, ঢুকাও,
এই দেখেন, তারপরে ফ্রি সাইজে যারা সেলার খুঁজছে তাদের জন্য, তাই তো ভাই?
এই যে ফ্রি সাইজ। এই যে দেখেন, দেখেন ইমরান ভাই দেখেন, সবাই দেখতে চাই গেলাম, স্যালোটা একটু নিচে নামাও, দেন কাজ করা থাকবে, স্যালোরে যে দেন প্যাচেসে কাজ করা থাকবে, প্যাচেসে করলাম কাজ করা।
এই দেখেন, দেখেন সেলারটা দেখেন, কাজ করা থাকবে, তাই তো? প্রত্যেকটা সেম হবে, প্যাসেজে কাজ করা পাচ্ছেন আর কি।
এই যে দেখেন, এই যে আরেকটা স্টিচের ভিতরে দেখছেন, স্টিচের ভিতরে ভাই আমাদের প্রত্যেকটা কাপড় ওয়াশ করা, ওয়াশের পরে এই জায়গায় আসছে ভাই।
ওয়াও, স্টিচের মধ্যে হবে, ওয়াশ করতে হবে, তাই তো?
আমাদের কি প্রথম হয় তুলা, তুলা তো হয় সুতা, সুতা তো আমাদের গেরে ভাই, সব আমাদের নিজস্ব ভাই। আপনি আমাদের এমব্রয়ডারি ফ্যাক্টরিতে গেছেন না?
জি ভাই,
গেছেন? আমাদের এমব্রয়ডারি ফ্যাক্টরিতে গেছে, আমাদের নারায়ণগঞ্জ আপনার প্রিন্টের কারখানায় যাবেন, আপনার ডিজিটাল প্রিন্টেড সব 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 কিছু আমাদের নিজস্ব।
তাই নাকি? তো সবই আছে আপনাদের, তাই তো ভাই? সব আর কি।
অনলি চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
কত এটা? চোদ্দশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিবেন শুধুমাত্র। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন
দ্রুত স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট, আজকের ভিডিওতে সব স্ক্রিনশট দেন। এই যে সালোয়ার কাজ করা, এই যে দেখেন, এই যে ডিজাইন দেখছেন ভাই, মানে আপুরা অবশ্যই মুগ্ধ হইব এইসব ড্রেস দেখলে অবশ্যই।
সেলোয়ারটা দেখেন, কাজ করা পাচ্ছেন আপনারা। ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ডিজাইনগুলি দেখেন, মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে হবে।
অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি।
এই যে অন্য দেখেন, এই যে অন্য, এই যে এটা কি ভাই কোন তো?
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। তো এগুলো কিসের মধ্যে ভাই? এটা কি ভাই?
এটা হলো star georgette, star georgette, Pakistani star georgette.
Star georgette. Oh my god, দেখেন কত সুন্দর কাজ করে দেখেন,
কাজ দেখছেন ভাই, কাজ দেখেন ভাই, এই যে ভাই এরকম ব্যাক সাইডটাও কাজ করা ভাই, দেখেন ব্যাক সাইডটাও কাজ।
ব্যাক সাইড সহ four পিসের মধ্যে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা করলাম ফোর পিস ভাই, এটা করলাম four piece party dress, only তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
এটা কিন্তু আনরেডি হবে দেখেন, ওনাটা আনস্টিচের মধ্যে
এই যে এটা ভাই আনস্টিচ ভাই, এই যে ওনাটা দেখছেন ভাই, ওনাটা কি ভাই? ওনাটা হলো বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি ভাই, শাড়ি আর কিন্তু ভাই ওনার পরে শাড়ি পরতে পারবো।
বেনারসি শাড়ি,
এই যে সালোয়ার প্যাচেস দেওয়া থাকবে, সালোয়ার কাজ থাকবে।
এটা সেলোয়ারের কাজ থাকবে,
আর ভাই আমাদের সব থ্রি পিসে আকর্ষণ কি? ওন্না আকর্ষণ, আপনার সালোয়ার আকর্ষণ, সালোয়ার কারণ প্রত্যেকটা আপনার সালোয়ার কাজ থাকে, সালোয়ার কাজ থাকে।
কাজ থাকবে।
এই যে দেখেন স্টার জর্জেট, আরে ভাই ডিজাইন কি রে ভাই, দেখছেন?
ওয়াও,
মানে এইসব ডিজাইন আপুদের মাথা নষ্ট করার কালেকশন।
কালেকশন দেখেন।
অনলি তেরোশো পঞ্চাশ।
নিত্য নতুন কালেকশন নিতে হলে আয়ন টেক্সটাইলে চলে আসতে হবে।
নিত্য নতুন ভাই, নিত্য নতুন কালেকশন নিতে হলে আয়ন টেক্সটাইল দিব। এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন?
এই দেখেন ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন, সালোয়ার কাজ করা আছে।
এই যে সালোয়ার করলাম না, ওই যে সালোয়ার কাজ করা, এই যে সালোয়ার কাজ করা। এই যে ভাই, এটা কি ইমরান ভাই কন?
এটা কি ভাই?
জিমিচু, ইন্ডিয়ান জিমিচু ভাই।
জিমিচুর মধ্যে। ওয়াও দেখেন একদম অরিজিনালটা, তাই তো ভাই?
ডিজাইন দেখছেন ভাই, একবার অরিজিনাল ভাই, অরিজিনাল, খালি বাংলাদেশি ফিটিং হয়।
জেনুইনটা পাচ্ছেন আর কি। তার মানে ইসলামপুর থেকে যারা থ্রি পিস নিতে চাচ্ছে অবশ্যই চলে আসতে হবে আয়ন টেক্সটাইলে, তাই তো?
আয়ন টেক্সটাইলে ভাই, আয়ন টেক্সটাইলে অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
এই যে দেখেন
কেউ কিন্তু এক দুই পিসের জন্য কেউ ফোন দিবেন না। এই দেখুন
ভাই, এক দুই দুই পিসের লাগে ফোন দিবেন না আপনারা, অবশ্যই বলতেছি। আর একটা কথা ভাই, আপনাদের জন্য খুশির খবর, খুশির খবর হলো সামনের সপ্তাহ থেকে আমাদের প্রতিদিন শুক্রবার খোলা, প্রতি সপ্তাহে শুক্রবার খোলা, ঈদ পর্যন্ত, একবার রমজান ঈদ পর্যন্ত প্রতি শুক্রবার দিন খোলা।
শুক্রবারে খোলা, ঈদ পর্যন্ত থাকবে, শুক্রবার খোলা থাকবে আর কি।
আমাদের স্টাফ সব খুশি, সবাই শুক্রবার দিন আসবে।
মাশাআল্লাহ দেখেন। তাই যারা অনেকে আসতে পারেন না তারা কিন্তু শুক্রবার আসতে চান,
যারা অনেকে মানে অনেকে আসতে পারেন না, ধরেন নবাববাড়িতে লট মাল কিনা নিয়ে বেচে মেন রোডে, ঠিক আছে, কিন্তু মার্কেটে বন্ধ থাকে, মার্কেটে আপনি থ্রি পিস নিতে পারেন না, আপনার লট মাল কিনা লয়ে যান।
জি জি
এর জন্য আমাদের শুক্রবার আপনার খোলা, একবার রমজান ঈদ পর্যন্ত আমাদের খোলা।
খোলা থাকবে, ওপেন থাকবে আর কি। দেখেন ঈদের আগ পর্যন্ত প্রতি শুক্রবার কিন্তু খোলা থাকবে ভাইদের সব, সপ্তাহে সাত দিনই খোলা থাকবে আর কি।
এই যে দেখেন, খোলা থাকবে, খোলা থাকবে, খোলা থাকবে, সপ্তাহে সাত দিনই খোলা, সপ্তাহে সাত দিনই খোলা।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। এটা প্রাইস কত?
অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন প্রত্যেকটা কিন্তু ডিজাইন দেখেন, বিভিন্ন ডিজাইন পাবেন, বিভিন্ন কালার পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এই এই মানে শুক্রবার ভুগতে হইব না, এখন তো খোলা, ঠিক আছে।
অনেকে যারা কর্মজীবী আছে
অনেক অনেক ভাই, অনেক ভাই বাংলাদেশের চৌষট্টি জেলাতে কাস্টমার আছে, জানে না তো শুক্রবার খোলা কিনা, ঠিক আছে। এই জন্য আমাদের এটা শুক্রবার খোলা দিছি আমরা।
খোলা আছে। এটা কি ভাই?
এই যে এটা হলো ভাই স্টার জর্জেট, এই যে স্টার জর্জেট, এই দেখেন ভাই, পাঁচটা করে কালার, এই যে পাঁচটা করে কালার, এই সেটটা লও, এই যে সেটটা লও, এই সেটটা লও, এই যে সেটটা লও, সেটটা লও দেখাই।
স্টার জর্জেটের মধ্যে দেখেন, ওয়াও। কালার হবে কটা করে? পাঁচটা করে কালার সেটটা হবে। এই দেখেন
এই যে ভাই এক দুই তিন চার পাঁচ, কটা পাঁচটা কালারটা আপনি তিন পিস বিক্রি করছেন, দুই পিস হয়ে গেছে, চেঞ্জ করে আবার নিতে পারবেন।
পাঁচটা করে কালার পাবেন প্রত্যেকটা জিনিস, পাঁচটা
দুই পিস বিক্রি করছেন, তিন পিস হয়ে গেছে, চেঞ্জ করে নিতে পারবেন। কোনো সময় নাই, কোনো সময় টেবিল নাই, যে সময় আসবেন চেঞ্জ, কিন্তু সেট বাই সেট দিব আপনার, সেট বাই সেট দিব।
চেঞ্জ করে নিতে পারবেন, সেট বাই সেট নিতে। এই দেখেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এই যে অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
তারপরে ভাই ওড়নাটা দেখি, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন,
এই যে বিশাল বিশাল বিগ সাইজ ভাই, বিগ সাইজ। এই যে সালোয়ার কাজ করা।
সালোয়ারটা দেখেন কাজ করা পাচ্ছেন।
এই যে ভাই ড্রেস দেখেন ভাই, রাজকীয় ড্রেস ভাই, ড্রেস দেখেন ভাই,
কিটা ভাই? ওয়াও, পুরো রাজকীয় ড্রেস, তাই তো ভাই?
ভাই রাজকীয় ড্রেস ভাই।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন?
ভাই আমরা করলে তো হইব না ভাই, আপনার সরাসরি আসেন, সরাসরি আইসা দেখেন যে আমার কথা কাজে ঠিক আছে নি আপু, একবার হলে আসেন আইসা দেখেন যে আমি আপনি ঠিক বলতেছি না কি বলতেছি।
কাস্টমার বলতে হবে। জি দেখ
অনলি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই দেখেন ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না একদম কাট ওয়ার্ক করা থাকবে সাইড দিয়ে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখেন সব প্রত্যেকটা কাটর থাকবে, প্রত্যেকটা অন্য কাটর করা থাকবে।
দেখেন
এই যে দেখেন সালোয়ার কাজ করা।
সালোয়ার সহ, সালোয়ার
আর কি দিব কোন, আর কি চান?
এই যে দেখেন এইসব ড্রেস ভাই আপনার গুলশান, বনানী, উত্তরা, বারিধারা পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি হয়। কত বিক্রি হয়?
পঁয়ত্রিশ হাজার হাজার,
ধর মিয়া বিক্রি হইতাছে মিয়া।
তাই নাকি?
হ্যাঁ মিয়া, তো কি কন?
আর আপনি দিচ্ছেন কত?
অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ। তার মানে যারা নিয়ে ব্যবসা করবেন অবশ্যই একটু ভালো মানের লাভ করতে পারবে, তাই তো?
এই যে দেখছেন ডিজাইন দেখেন, এই যে কাজ করা কাজের ভিতরে, এই যে জিমিচুর ভিতরে আরেকটা জিমিচু ভাই গোমর ফাঁস করে দিতেছে, ইসলামপুরে গোমর ফাঁস।
মাশাআল্লাহ, দেখেন কাজের মধ্যে পাচ্ছেন আপনারা। এটা কিসের? জিমিচুর মধ্যে। কি বলেন ভাই?
কি বলেন ভাই? ইসলামপুরে সব জায়গায় চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ পনেরোশো পঞ্চাশ বিক্রি হয়। আর আয়নটা ছিল হলো নিজের প্রস্তুত কাগজ, এই কারণে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা গোমর ফাঁস ভাই, গোমর ফাঁস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা ইসলামপুর থ্রি পিসের গোমর ফাঁস, তাই তো ভাই? মাশাআল্লাহ, তেরোশো পঞ্চাশ। দেখেন অন্যটা দেখেন ডিজাইন, ওয়াও
এই যে দেখেন এই ডিজাইন দেখছেন ভাই, মারাত্মক ডিজাইন, মারাত্মক ডিজাইন। এই যে দেখেন আরেক ভাই ডিজাইন রে ভাই, দেখছেন ডিজাইন, ডিজাইন দেখছেন ভাই?
ওয়াও কত সুন্দর।
ইমরান ভাই আপনার বুকে হাত দেখুন, এইসব ডিজাইন কোনো জায়গায় দেখছেন?
না ভাই, না ভাই,
না দেখেন নাই, এটা আমিও জানি ভাই। এইসব ড্রেস নিতে হলে আয়ন টেক্সটাইল নিতে হবে।
এই দেখেন
এই যে লোকে লোকে দেখেন আয়ন টেক্সটাইল অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
প্রত্যেকটা আয়ন টেক্সটাইলে তেরোশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, দেখেন
এই যে
তারা ফ্যান্সি আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই চলে আসবে আয়ন টেক্সটাইলে।
সরাসরি আয়ন টেক্সটাইল। এটা কি ভাই?
এটা কি?
এটা কি কোন তো?
ও ভাই, হানিয়াপুর ড্রেস।
এটা হানিয়াপুর ড্রেস। হানিয়াপুরে চিনেন আপনি? ওই যে পাকিস্তানি যে হানিয়াপুর ছিল নবাব বাড়িতে, এই ড্রেসটা গুলাম পরে আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি ভাই?
এই যে এই ড্রেসটা পরে আইছিল ভাই,
ও মাই গড, দেখেন ওইটা দিয়ে কিন্তু ড্রেস বানায় ফেলছেন, তাই তো ভাই?
দেখেন ভাই, ওটাতে ড্রেস বানাইছে অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, তিনটা কালার হবে আর কি।
তিনটা কালার আছে, সেট বাই সেট নিতে দিব, তিনটা কালার আছে ভাই। এই যে ওন্নাটা দেখেন, এই যে ওন্না, এই যে হানিয়াপুর ওন্না দেখছেন, ওন্নাটা দেখছেন?
মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন পাচ্ছেন আপনারা। সালোয়ারটা কয় গজ হবে ভাই?
পাক্কা আড়াই গজ ভাই, পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
আড়াই গজের।
এই যে পাকিস্তানি ইন্সপায়ার বোরাক, এই যে বোরাক, বোরাকের ভিতরে অনলি এক হাজার পঞ্চাশ।
মাশাআল্লাহ, দেখেন ওয়াও, বোরাকের মধ্যে মাশাআল্লাহ এক হাজার পঞ্চাশ টাকা।
এখন আমি ধরুম আর ছাড়ুম, দ্রুত স্ক্রিনশট দিয়ে দিব, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে দিব।
যারা যেটা নেবেন স্ক্রিনশট দেন। এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, তার ডিজাইন অ্যাভেলেবেল।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন Pakistani inspire, Pakistani inspire দেখেন,
wow, তারপরে যেটা মাস্টার কপি বলা যায়, তাই তো ভাই?
হ্যাঁ অনলি এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ ভাই।
এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন আর কি। এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট না ভাই?
আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু ডিজাইন ভাই সব পাকিস্তানি, ইন্ডিয়ান, গুজরাট, মাদ্রাস, সব, হ্যাঁ সব কপি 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 কপি।
আমাদের দেশীয় প্রোডাক্ট। ও, ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে আর কি, কপি করা হয়েছে ডিজাইনটা। এই দেখেন ওয়াও, কাজগুলো দেখেন নিচের কাজ মাস কত এগুলো?
এই যে দেখেন পাকিস্তানি ইন্সপায়ার, এটা পাকিস্তানি, অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দেন, যারা যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন,
দ্রুত স্ক্রিনশট, দ্রুত, আমি বলতাছি ভিডিও দেখে দ্রুত স্ক্রিনশট দিবেন, যেটা পছন্দ হবে ওটা দ্রুত স্ক্রিনশট।
স্ক্রিনশট দেন। এই দেখুন
এই যে অনলি এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা দেখেন মাশাআল্লাহ, নিচের কাজটা দেখেন এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন, তাই তো?
অনলি এক হাজার পঞ্চাশ। এটা পাকিস্তানি ইন্সপায়ার, এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই অন্যটা দেখেন ভাই, অন্য যেটা করলাম নামাজি ওন্না থাকবো, এক ইঞ্চি কাপড় শর্ট নেই ভাইয়া, ফুল নামাজি ওন্না থাকবো, নামাজি ওন্না।
ফুল নামার জন্য, তাই তো? এই দেখেন এগুলো কিসের মধ্যে?
এই যে দেখেন, এটা কি ভাই?
এটা হলো মান্নাত কটন, মান্নাত কটনের ভিতরে ভাই, এটা করলাম সম্পূর্ণ গলা ভিতরে কাজ থাকবে, গলা কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
মান্নাত কটনের মধ্যে। ওয়াও, দেখেন গলায় কাজ থাকবে, নিচে প্যানেলও কাজ করা থাকবে,
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা করলাম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
কটন হবে,
বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সুদ্ধা দেবে।
চেঞ্জ করে নিতে পারবেন।
অনলি ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা। এই দেখেন,
এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন, ওনারা গুলো আমার মারা পড়ে না করে নামাজ পড়ে, এটাই করলাম সে ওনা নামাজি ওনা, এক ইঞ্চি করলাম কাপড় শর্ট নাই কা।
এই বিশাল বড় সাইজের, একদম ফ্রি সাইজের মধ্যে হবে ওড়নাগুলি।
এই যে, আর এটা করলাম রাখি, এটা রাখি, রাখির ভিতরে ভাই, এটা করলাম গলায় কাজ থাকবে, প্যানেলও কাজ থাকবে, প্যানেল কাজ থাকবে।
এটা কিসের? রাখির মধ্যে প্যানেল সহ কাজ থাকবে আর কি।
অনলি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন। যারা যেটা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন ভাই, অন্য সাইজটা দেন ভাই, অন্য করলাম বিগ সাইজ দিব, বিগ সাইজ।
এই দেখেন বিগ সাইজের মধ্যে। সেলারটা কয় গজ হবে?
স্যার ওটা পাক্কা আড়াই গজ ভাই, পাক্কা আড়াই গজ থাকবে।
আড়াই গজের সেলার হবে।
এই যে রাখির ভিতরে আরেকটা, রাখির ভিতরে আরেকটা দেখেন, অনলি ছয়শো আশি, ছয়শো আশি টাকা।
এই দেখেন, এটা রাখির ডিজাইন, তাই তো ভাই? মাশাআল্লাহ ভাই, ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা, এই যে, এই যে ভাই, এটা কি? এটা হলো বর্তমান ট্রেন্ডিং এর বর্তমান মান্নাত কটন, মান্নাত কটনের ভিতরে ভাই দেখেন কাজ দেখছেন ভাই, কাজ কাজের ইটা দেখছেন, এটা গুলো নিচেও কাজ আছে ভাই।
কি ভাই এটা? মান্নাত কটনের মধ্যে। ওয়াও, ডিজাইনটা দেখেন অল ওভার কাছে তো ভাই, নিচে ছয়শো আশি টাকা।
অনলি ছয়শো আশি, ছয়শো আশি। এই যে দেখেন, এই ওড়না দেখেন, ওনার সাইজ দেখেন, ওনার বিগ সাইজ, কালারফুল।
ওড়না দেখেন মাশাআল্লাহ, কালারফুল ওড়নার মধ্যে পাচ্ছেন।
এই যে এটা হলো বন্ধন, বন্ধনের ভিতরে অনলি ছয়শো আশি, ছয়শো আশি।
আরেকটা ডিজাইন বন্ধনের সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন আর কি, ছয়শো আশি টাকা পাচ্ছেন সেম প্রাইসের মধ্যে, তাই তো?
হুম, সেম রেটের ভিতরে। এই যে,
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
এই যে এটা হলো আগানুর, আগানুর, আগানুরের ভিতরে ছয়শো আশি, অনলি ছয়শো আশি, ছয়শো আশি।
এটা কিসের? আগানোর মধ্যে দেখেন, নিচের কাজগুলি দেখেন ছয়শো আশি টাকা আর কি। আমরা এখন যেগুলো দেখি সবই ছয়শো আশি, তাই তো ভাই?
এই যে ওনার সাইজ ভাই big size, big size, big size.
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, big সাইজের নামাজ ওড়না পাচ্ছেন।
এই যে তাওয়াক্কাল, তাওয়াক্কাল অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা ভাই।
এটা কিসের ভাই? তাওয়াক্কালের অনলি সাতশো টাকা।
কাজটা দেখেন ভাই, ভাই কাজটা দেখেন, গলার কাজ দেখেন, প্যানেলের কাজ দেখেন, এই যে প্যানেলটা কাজ করা, এই যে প্যানেলের কাজ করা।
গলার কাজটা দেখেন
এটি ভাই অহনো বলি আপনি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কত সুন্দর কাজ করা পাচ্ছেন,
বানানোর পর রং কস উঠে যাবো, মজুরি টাকা সুদা ব্যাগ, মজুরি টাকা অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাচ্ছে। এই দেখেন ওড়নাটা দেখেন, বিগ সাইজের ওড়না পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন, এই যে big size, big size, big size. এই যে তাওয়াক্কাল, তাওয়াক্কালের ভিতরে ভাই অনলি সাতশো টাকা, অনলি সাতশো।
তাওয়াক্কালে কত দিচ্ছেন? অনলি সাতশো। যারা নেবেন
দ্রুত স্ক্রিনশট দিতে দেবেন, দ্রুত স্ক্রিনশট।
এই দেখেন বিগ সাইজের ওড়না পাচ্ছেন আর কি।
বিগ সাইজ থাকবে। এই যে,
ওয়াও, এটা কিসের ভাই?
এই যে দেখেন আগানুর, পাকিস্তানি আগানুর ভাই।
আগানোর মধ্যে এগুলো কাজ করে না ভাই, বোরিং এর কাজ করা পাচ্ছেন আর কি।
এটা করলাম কাজ কি দেখছেন, বোরিং কাজ করা, অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
দেখেন অল ওভার বোরিং, নিচে কাট ওয়ার্কের কাজ থাকবে।
এই যে বিগ সাইজ থাকবে, বিগ সাইজ।
এই দেখেন ওড়নাগুলি দেখেন বিগ সাইজের মধ্যে পাচ্ছেন তাওয়াক্কালের।
এই যে তাওয়াক্কাল, এই তাওয়াক্কাল অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
ওয়াও, অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে অবশ্যই চলে আসবেন ভাই।
এই
দেখেন আয়ন টেক্সটাইলে।
অবশ্যই ইসলামপুর আসতে হইব, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি, পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল। এটা কি ভাই?
এটা কিসের ভাই?
এটা হলো মার্শাল, মার্শাল বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট মার্শাল।
মার্শালের মধ্যে। এগুলো এগুলো কাজ করা
পুরো ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, এই মানে যে রেট দিব এই রেটে কেউ দিতে পারবো না, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
তাই নাকি ভাই?
এটা করলাম এই যে আপনি প্যানেলের কাজ থাকবো, হাতার ভিতরেও কাজ থাকবো, অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
কাজ থাকবে আর কি। নয়শো পঞ্চাশ।
পনেরো বেলায় কাটআউট করা, এই যে কাটআউট করা, এই যে কাটআউট করা দেখছে,
এই দেখেন কাটওয়ার্ক প্লাস দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন আর কি মাশাআল্লাহ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
নয়শো পঞ্চাশ। এই যে মার্শালের ভিতরে আরেকটা মার্শাল কাজ দেখছেন ভাইয়া, এটা হলো আপুরা দেখলে অবশ্যই মুখ দুই তুই আপুদের।
ওয়াও, মাশাআল্লাহ, আর একটা ডিজাইনের মধ্যে কত এগুলো? নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আর যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর খুচরার জন্য কোনো নক দিবেন না, আমি বারবার বলতেছি খুচরার জন্য কোনো নক দিবেন না, শুধু পাইকারি, set by set, set by set নিতে হইব, চার পিসের সেট।
এই দেখুন set by set, সর্বনিম্ন চার পিসের সেট, তাই তো? এই দেখেন
এই যে শুধু পাইকারের জন্য ভিডিও।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন আপনি, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এই যে দেখেন অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
এই দেখেন প্রত্যেকটা ওড়না সালোয়ার কিন্তু
প্রত্যেকটা বিগ সাইজ হইব, সেলোয়ার পাক্কা আড়াই গজ থাকবে, পাক্কা আড়াই গজ থাকবে।
আড়াই গজের হবে আর। এই দেখেন ওয়াও, এগুলো তো ডিজাইনের অভাব নেই আপনাদের, তাই তো ভাই?
এই যে দেখেন ভাই ডিজাইন মানে আপনি থ্রি পিসের সাগর আইছেন ইমরান ভাই, কইছেন থ্রি পিসের সাগর, এখানে লক্ষ লক্ষ কালেকশন আছে, লক্ষ লক্ষ কালেকশন ভাই, যত কালেকশন আছে আমি যদি ছয় মাসও ভিডিওতে দেয় ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, এত ডিজাইন আছে, এত ডিজাইন আছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
সম্পূর্ণ ডিজাইনের ভিতরে, তাই তো? শেষ করতে পারবো, তাই তো? গোডাউনেও কিন্তু অ্যাভেলেবেল আছে।
নয়শো পঞ্চাশ।
এই দেখুন কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই
এটা কিসের?
এই যে মার্শালের ভিতরে, মার্শালের ভিতরে অনলি নয়শো পঞ্চাশ,
এটাও মাশালের মধ্যে, মাশালের মধ্যে দেখেন অনলি নয়শো পঞ্চাশ। তাহলে মাশালের যেগুলো সবই নয়শো পঞ্চাশ, তাই তো?
নয়শো পঞ্চাশ।
এই দেখেন এখানে যেগুলো দেখতেছেন মাশালের ডিজাইন সবই নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন
এই মার্শালের ভিতরে সবই নয়শো পঞ্চাশ। ভাই নয়শো পঞ্চাশ টাকা কিসের জন্য দিতে পারি? সবকিছু আমাদের নিজস্ব, আমরা প্রস্তুত কারণ এই জন্য দিতে পারি।
নিজস্ব। এই দেখুন ওয়াও, কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন, অনলি নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন অনলি নয়শো পঞ্চাশ।
ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, তো কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এই এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে
এই দেখুন মাশাআল্লাহ, এগুলো কি কাজ থাকবে সব, সব বোরিং এর কাজ করা থাকবে।
হ্যাঁ সব বোরিং এ কাজ করে রাখবো, বোরিং এ কাজ করে রাখবো। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
কত দিচ্ছেন এগুলো? নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তার মানে আনকমন ডিজাইন, আনকমন কালেকশন নিতে হলে আয়ন টেক্সটাইলে চলে আসতে হবে।
এই আয়ন টেক্সটাইল আইতে হবে, যদি আনকমন নিতে চান, ব্যতিক্রম কিছু নিতে চান তাহলে আয়ন টেক্সটাইল আইতে হবে। অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তাই তো?
এই যে এই যে এই যে এটাও মার্শাল, মার্শালের ভিতরে,
ওয়াও, দেখেন ডিজাইনগুলি দেখেন। তো এগুলো কিসের মধ্যে? সেম, এটাও মাশালের মধ্যে, তাই তো? মাশালের মধ্যে দেখেন, মাশালের কিন্তু ডিজাইনের শেষ নাই আপনাদের এখানে, তাই তো?
মার্শালের ডিজাইন শেষ নাই।
এভেলেবেল ডিজাইন আছে। আর যারা থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই চলে আসছে আয়ন টেক্সটাইলে,
ভাই ইমরান ভাই আপনি যেটা কি জানি বলছিলাম, মানে এখন থেকে আপনার রমজান পর্যন্ত আমাদের করলাম শুক্রবার আয়ন টেক্সটাইল খোলা।
তাই নাকি ভাই?
এখন থেকে রমজান তুরি আয়ন টেক্সটাইল শুক্রবার খোলা, কোনো বন্ধ নাই, শুক্রবারে খোলা।
তবে ইসলামপুর আয়ন টেক্সটাইল শুক্রবারে খোলা,
মানে আমাদের অনেক কাস্টমার শুক্রবার আইসা মানে ঘুরে যায়, ঠিক আছে, যে আয়ন টেক্সটাইল বন্ধ থাকে কি লিগা।
ঘুরে যায় আর কি।
এই দেখেন, এই যে কাস্টমার দেখেন, এরকম কাস্টমার আয়, ঠিক আছে, চলে আসতে হইব।
তার মানে যারা নিতে চাচ্ছে অবশ্যই চলে আসতে হবে ঠিকানা অনুসারে।
আর এটা হলো ইসলামপুর পুরান ঢাকা, পুরান ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত আয়ান টেক্সটাইল।